নমস্কার বন্ধুরা, আজ আমি নতুন ধরনের একটা পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। আমি বোলে 2 কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সেদ্ধ চালের গুঁড়োও নিতে পারেন। এবারে এই 2 কাপ আতপ চালের গুঁড়োর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে চালের গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে গেলে এখানে আমি জল দিয়ে এই চালের গুঁড়োটা একটা ব্যাটার রেডি করে নেব। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি, তার জন্য আমি প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম চালের গুঁড়োটার মধ্যে। এই জলটা কোনো উষ্ণ গরম জল না, এমনি নর্মাল টেম্পারেচারে রাখা জল। জলটা দিয়ে আমি খুব ভালোভাবে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আমার 2 কাপ চালের গুঁড়োর জন্য আমার 2 কাপ জল লেগেছে। এই ব্যাটারটা রেডি করতে 2 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ জলই ব্যবহার করতে হবে। ঠিক এই কাপের মাপ করে আমি 2 কাপ জল নিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবার এই ব্যাটারটাকে আমি খানিক সময়ের জন্য একটু রেস্টে রেখে দেব। আমি 20 মিনিট মতো চালের গুঁড়োটা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন চালের গুঁড়োটা ঘনত্বটা এখন এরকম হয়েছে। ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে চালের গুঁড়োটা এই পিঠে বানাবার জন্য। এবারে এখানে হাফ কাপ মতো ঝোলা গুড়, নতুন গুড় আমি দিয়ে দেব এই চালের গুঁড়োর মধ্যে, ব্যাটারের মধ্যে দিয়ে এই ঝোলা গুড় বা নলেন গুড়টা ভালোভাবে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে পাটালি গুঁড়ও দিতে পারেন। নতুন গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে গুড়টা মেশানো হয়ে গেছে। এইবারে ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি একটা চামচের সাহায্যে। দেখুন ব্যাটারের ঘনত্বটা এইবারে গুড়টা দেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এরকম ঘনত্বে রাখতে হবে এই পিঠেটা বানাবার জন্য। ঠিক চামচের পিছনে ঠিক এইভাবে লেগে থাকবে, একটা লেয়ার হবে। এরকম ঘনত্বে রাখলেই হবে পিঠেটা বানানোর জন্য। এবারে আমি এখানে একটা থালার ওপরে 3টে ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি। তেলটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে যে চালের গুঁড়োর ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, এবারে 2 চামচ করে এই ব্যাটার বাটির মধ্যে দিয়ে দেব। তিনটে বাটির মধ্যেই দিয়ে দেব। তিনটে বাটির মধ্যেই দেখুন আমার 2 চামচ করে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবারে আমি আগের থাকতে নারকেলের পুর করে রেখেছিলাম, সেই নারকেলের পুরটা গোল করে নিয়ে হাতে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার হাতে চ্যাপটা করে নিয়ে এই বাটিগুলোর মধ্যে দিয়ে দেব।
এই পুরটা কিন্তু দিতেই হবে অবশ্যই, পুরটা না দিলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে না। এই নারকেলের পুরটা দিয়ে আবার তার উপরে আমি এক চামচ করে ব্যাটার দিয়ে দেব। এই চালের গুঁড়োর যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা প্রত্যেকটা বাটিতে এক চামচ করে দেব। আর বাটির ওপর অংশটা একটু ফাঁকা রাখতে হবে, কারণ যখন আমি এই পিঠেটা ভাপাতে দেব তখন কিন্তু ফুলে উঠবে পিঠেটা। তিনটে বাটিতেই আবার এক চামচ করে এই চালের গুঁড়োর ব্যাটার দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসের ওপরে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন এই যে তিনটে বাটিতে আমি চালের গুঁড়োর ব্যাটারটা দিয়ে রেখেছিলাম সেই তিনটে বাটি এখানে বসিয়ে দেব। তিনটে বাটি বসিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে এবারে এই ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সে ছিদ্রটাও আমি একটু বন্ধ করে দেব। একটা লবঙ্গ দিয়ে দেখুন আমি এই ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। এই ছিদ্রটাও বন্ধ করে দিতে হবে পিঠেটা ভাপানোর সময়। বন্ধ করে দিয়ে আমি 15 থেকে 20 মিনিট এটাকে একটু ভাপিয়ে নেব, মিডিয়াম আছে। দেখুন 15 মিনিট পর আমি দেখাচ্ছি পিঠেটা কতটা ফুলে উঠেছে। এবারে একটু চেক করে নিতে হবে যে পিঠেটা এখনও ভেতরটা কাঁচা আছে কিনা। চেক করে নিয়ে আমি এই পিঠেগুলো গ্যাসটা অফ করে নামিয়ে নেব। দেখুন পিঠেটা কাঁচা নেই, একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে আমি বাটিগুলো নামিয়ে নেব। বাটিগুলো যেহেতু এখন গরম আছে একটু সাবধানে নামাতে হবে। বাটিগুলো নামিয়ে নিয়েছি। আবার তিনটে বাটি আমি একটা পাত্রে ঠান্ডা হতে দিয়েছি। এই পিঠেগুলো ঠান্ডা না হলে কিন্তু একদম বের করা যাবে না, একদম ঠান্ডা করে নিতে হবে, তবেই বের করতে হবে। একটা স্প্যাচুলার সাহায্যে বের করে নেব আমি। দেখুন আপনারা চাইলে চামচের পিছন দিয়েও বের করে নিতে পারেন। আমি একটা স্প্যাচুলা দিয়ে বাটিগুলো থেকে পিঠেগুলো বের করে নিয়েছি। দেখুন কি দারুণ পিঠেগুলো তৈরি হয়েছে। আবার তিনটে বাটিতে আমি আবার তিনটে পিঠে ভাপাতে বসিয়ে দিয়েছি। এইভাবে আপনারা একবার করবেন বাড়িতে, খেতে খুব সুন্দর হয়। এই পিঠের স্বাদ এত সুন্দর হয় যে আপনারা বারবার বানাতে চাইবেন। আবার তিনটে পিঠেও আমার দেখুন ভাপানো হয়ে গেছে।
ঠিক একই প্রসেসে আমি ভাপিয়ে নিয়েছি। নিয়ে একটু চেক করে নিয়ে এবারে আমি নামিয়ে নেব। 15 থেকে 20 মিনিট ভাপাতে হবে। তখন হাত দিয়ে একটু দেখে নেবেন যে হাতে লেগে যাচ্ছে না। যদি হাতে লেগে না যায় তাহলে আপনারা নামিয়ে নেবেন, আর যদি হাতে লেগে যায় যে কাঁচা আছে তাহলে আরও 5 মিনিট ভাপিয়ে নিতে হবে। আমার পিঠেগুলো, সমস্ত পিঠেগুলো হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেব। এই পিঠেগুলোও ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করে কিন্তু পিঠেগুলো বার করা যাবে না, বা বার করতে গেলে ভেঙে যেতে পারে। তাই আমি একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে ঠিক একটা স্প্যাচুলা দিয়ে বা খুন্তির সাহায্যে বা চামচের পিছন দিয়ে ঠিক এইভাবে বের করে নেব। একদম উঠে আসবে পিঠেগুলো, সুন্দরভাবে উঠে আসবে। দেখুন আমার পিঠেটা কি সুন্দরভাবে উঠে এলো। ঠিক এইভাবে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নেব। দেখুন আমার সমস্ত পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। আর কতটা সফট নরম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম সফট হয়েছে পিঠেগুলো, আর দেখতেও ভারী সুন্দর হয়েছে, আর গন্ধটাও ভীষণ সুন্দর হয়েছে পিঠের। নতুন গুড়ের একটা স্মেল এর থেকে বেরোচ্ছে। এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, দেখুন পিঠেটা কতটা সফট হয়েছে। আর পিঠেটা পুরোপুরি দেখুন পিছনটাও ঠিক তৈরি হয়েছে একদম বাটির মতো ভাপা পিঠে। দেখুন একদম নরম সফট তুলতুলে, ভিতরে কিন্তু পুরে ঠাসা আছে। দারুণ লাগে খেতে। এগুলো আপনারা দুধে ফুটিয়েও খেতে পারেন, আবার শুকনো ঝোলা গুড় দিয়েও খেতে পারেন। নতুন যে ঝোলা গুড় এখন শীতকালে পাওয়া যায় সেই ঝোলা গুড় দিয়েও খেতে পারেন। একটা পিঠে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন ভেতরটা পুরো একদম ঠাসা হয়েছে। এগুলো শুধু শুধুও খাওয়া যায়, আবার দুধে ফুটিয়েও খেতে পারবেন। ঠিক দেখুন নারকেলের পুরটা একদম ভর্তি। এগুলো আপনারা দুধে ফুটিয়েও খেতে পারেন, আবার শুকনো শুকনোও খেতে পারেন। আর নতুন ঝোলা গুড় থাকলে তো কথাই হবে না, দারুণ লাগবে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানান, আর যদি বাড়িতে বানান তো আমাকে কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই পিঠে রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।